বাবা, ভাত খাবে? ভাত খাবে? ভাত খাবে, ভাত? বাবার বাড়ি কোথায়? এখানেই? মেন গেটে? বাপরে, এত দূর?
ঘুরতে এসেছিলাম।
ও।
এটা জল দাও।
হ্যাঁ, হ্যাঁ, সব দেবো বাবা। কেন, হাত দাও। আচ্ছা, এদিকটা, এদিকটা ঘোরো, আমি হাত ধুয়ে দিই। এদিকটা ঘোরো।
দাঁড়াও, দাঁড়াও।
ঘরে লোকজন, পরিবার আছে বাবা?
এখানে নাই বাবু কেউ।
কেউ নাই?
না, আমি একাই।
একা? ইস, সত্যি বাবা, মানে এত কষ্ট লাগে না, মানে এই সমস্ত শুনলে।
কি করবে বাবু, দুনিয়া রীতি।
আমার মা বাবা দুজনেই গত হয়েছেন, বুঝলেন? মানে হয়ে গেল 5-7 বছর হয়ে গেল। কিন্তু ঘরে একজন বয়স্ক মা বাবা, সে যদি অক্ষম হয়, কিছু যদি করতেও না পারে, তাও কি এই কটা আর দেবো না? তাতেও কিসের শান্তি লাগে বাবা বলো তো? মানে সে মাথার উপরে একটা বড় ছাদ, মা বাবা থাকা মানে সে অক্ষম হোক আর যাই হোক।
সব বুঝে না, অত কথা বুঝতো।
সেটাই বাবা, মানে আমরা কি জানো তো বাবা, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না তো, সমস্যা হয়ে যায় ওইখানে বাবা, তাই না? আজকে একটু মাংস ভাত নিয়ে এসেছি, বুঝলে বাবা? খাও। ঠিক আছে, আর কিছু লাগবে?
না, না।
তাই এখন কিসে যাবে? হেঁটে হেঁটে যাবে এখন? এত দূর রাস্তা?
হ্যাঁ, তাই তো। আমি ঘুমতে ঘুমতে যাবো।
সত্যি, মানে তোমাদের পাশে একটুকু যে রয়েছি না বাবা, তাতে তোমাদের কষ্টটা আমি দেখে খুব খারাপ লাগে।
না বাবা, খারাপ করো না, এই খারাপ হয়নি।
আগে তো খারাপ লাগে তোমাদের এত কষ্ট বাবা, সত্যি, মানে তোমাদের যে পাশে যে কি করে দাঁড়াবো সেটাই ভাবি, জানো তো?
খুব ভালো করে দাঁড়াও।
যাই হোক, আশীর্বাদ করো বাবা, যাতে এর থেকেও আরো কিছু তোমাদের পাশে যেন দাঁড়াতে পারি, এইটুকুই তোমাদের কাছে চাই, আর কিচ্ছু চাই না।
দাঁড়াবে, যত যত ধরম করবে, অত করম পাবে।
সে তো নিশ্চয়ই বাবা, ধর্ম আর কর্ম, এই হচ্ছে গল্প।
দুইটাই রয়েছে সঙ্গে।
একদম ঠিক কথা।
না বাবু, এই খাবার নাই।
সত্যি বাবা, মানে কিছু থাকবে না, সবই ওই ভালোবাসাটাই, আর কিছু মানুষের সাথে থাকবে না। কেউ কিছু নিয়ে আসেনি, একাই এসছে, একাই যেতে হবে, তাই না?
এমনি করে এসেছি, এমনি করে যাব, এখান থেকে একটু মিট্টি নিয়ে যাব না। তার জন্য আমি শয়তানি করব।
সত্যি বাবা, সত্যি, একদম একদম ঠিক কথা বলেছেন।
করব। তোমার সঙ্গে গদ্দারি করব বাবু।
একদম ঠিক কথা।
কদিন খেয়ে যাব?
সত্যি বাবা, খালি ওইটুকু ভালোবাসাই থাকবে, আর কিছু না। যাই হোক বাবা, আশীর্বাদ করো যেন তোমাদের পাশে সারা জীবন এইভাবে থাকতে পারি। খাও বাবা, তুমি পেট ভরে খাও, ওইদিকে যাই, আরো মানুষজনকে খাওয়াই। আসলাম বাবা, হ্যাঁ, খাও তুমি।